সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা,
গাইস, এই ভিডিওটি আপনারা হয়তো টিকটকে সবাই কম বেশি দেখছেন, যেখানে একটি ছেলের বাচ্চা মেয়ে মারা গেছে এবং সেই মৃত বাচ্চাটিকে কোলে নিয়ে সে টিকটক করছে।
সাজিয়ে গুছিয়ে দে মোরে।
না মানে ভাই লাস্ট পর্যন্ত আমাদের এটাও দেখার বাকি ছিল। না মানে ভাই তোর কি ভিউসের এতই অভাব যে তোর মৃত বাচ্চা মেয়েটিকে নিয়ে টিকটক করছিস? না মানে ভাই কি দিন কালাইলো, এখন মানুষ মৃত মানুষকে নিয়েও টিকটক করছে, আফসোস। বিশ্বাস করেন ভাই, ওরা আমি ঠিকঠাক মতো চিনতামই না। তারপরে খোঁজ নেওয়ার পর জানলাম যে ওর নাম হচ্ছে কামরুল, আর ও আর ওর বউ হচ্ছে প্রকৃত টিকটকার। গাইস, ওর যে বাচ্চা মেয়ে মারা গেছে তার বয়স হতে 7 দিন কিংবা 8 দিন হবে। সেই বাচ্চাটি পৃথিবীর আসার আগ থেকে তাকে নিয়ে ভিডিও বানানো শুরু হয়েছে। গাইস, এটা হচ্ছে বাচ্চাটি হবে সেই দিনকার ভিডিও। না মানে ভাই ক্যামেরার সামনে হাই মারতেছে, ওই মনে হয় কোনো জায়গায় বেড়াইতে যাইতেছে। গাইস, এটি হচ্ছে বাচ্চাটি হলো তার কিছুক্ষণ পরের ভিডিও।
আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো বাবা হয়ে গেলাম।
না মানে গাইস যত কিছু হোক না কেন তাদের ভিডিও বানাতে হবে এবং টিকটকে আপলোড করতে হবে। গাইস, এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও।
আমার বাবুই পাখিটা যখন মেলে আখিটা।
না মানে একদিনের বাচ্চা কোলে নিয়ে ভিডিও করছে, মানে ভাই তোর কি ব্রেন্ট আছে? আমার তো মনে হয় তোর মাথায় কোনো ব্রেন্টই নাই। তোর যদি ব্রেন্টই থাকতো তাহলে তুই এই বাচ্চাটিকে কোলে নিয়ে টিকটক করতে পারতি না। তারপরে গাইস তাদের বাচ্চার মুখ ঢেকে তারা টিকটক করে। অনেকেই তাদের কমেন্ট করছে আপনারা বাচ্চার মুখ ঢেকে কেন টিকটক করে। তারপরে আমাদের এই জ্ঞানী ভাই রিপ্লাইটা দিল কি সেটা আপনারা নিজেরাই শুনুন।
আচ্ছা কামরুল, সবাই তো কমেন্ট করতেছে বাচ্চার মুখ কেন দেখাস না?
আরে ও তো এখন ছোট, আর এমনিতে মানুষের নজর টজর ভালো না, এই জন্যই ওর মুখটা দেখাই না। দেখাবো ও আর একটু বড় হয়ে নেই।
ও আচ্ছা আচ্ছা ভাই, মানুষের নজর ভালো না। আরে ভাই তুই যদি এটাই ভাবিস তাহলে বাচ্চাটিকে ক্যামেরার সামনে আনলি কেন? এতে মানুষের বদনজর লাগবে না, ফেস দেখালেই মানুষের বদনজর লাগবে। আর এটা হচ্ছে বাচ্চার 7 দিন পূরণ হওয়ার ভিডিও।
আলহামদুলিল্লাহ, আজকে আমার মেয়ে 7 দিন পূরণ হলো।
আর আজকে আকিকা দিয়ে আমার মেয়ের নাম রাখবো।
তারপরে বাচ্চাটির মৃতদেহ নিয়ে টিকটক একদম কবর দেওয়া পর্যন্ত। আমরা আর পৃথিবীতে কত কিছু দেখবো, আল্লাহ সবাইকে হেদায়েত দান করো।